এখন আমি আপনাদের দেখাবো গরুর তেল দিয়ে কাঁঠাল রান্না করা। এটা সুন্দর একটা রেসিপি।
দেখে ভালো হয়েছে।
আমি প্রথমে তেল দিয়ে নিলাম।
এটা ভালো
এইবার শুকনা মরিচ দেব, একটা তেজপাতা দেব, পেঁয়াজ দিয়ে নেব।
হয়েছে।
ভালো করে এভাবে একটু নেড়ে নিতে হবে। এবার আমি একটু পানি দিয়ে নেব। এবার একটু হলুদের গুঁড়া দেব, একটু ধনের গুঁড়া দেব।
হুম।
এবার দেবো দু চামচ শুকনা মরিচের গুঁড়া। এবার এক চামচ লবণ দিয়ে দেবো।
এই তো মা, কালকে ব্রাজিল জিতছে, কই গেলা?
দাঁড়া, আমি দেখাতে আসি।
দেখো এদিকে আমরা রান্না করছি।
আরে এই যে কালকে ব্রাজিল জিতছে, আর এই হলো আর্জেন্টিনা।
ও আর জিতে পানির ভিতরে পড়ে আছে গো, পানিতে ঠান্ডা আছে। এইবার আমি এখানে আদা বাটা আছে, মরিচ বাটা আছে এবং রসুন বাটা আছে। আমি আদা দেবো এক চামচ, মরিচ বাটা দেবো এক চামচ এবং রসুন বাটা দেবো এক চামচ।
বাস।
এবার এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। এতক্ষণে পানিটা শুকিয়ে গিয়েছে। তো এবার আমি গরুর মাংসের তেলটা দিয়ে দেব। এভাবেই রান্না করতে হয় কাঁঠাল রেসিপি। এই যে গরুর মাংসের তেল, এটা দিলে অনেক সুন্দর মানে টেস্ট হবে, মানে কি টেস্ট, মানে সেই স্বাদ, মানে কি যে বলবো, মানে সেই স্বাদ লাগবে। আপনারা যদি বাসায় রান্না না করে খান তাহলে বুঝতে পারবেন না। আর যদি কারো মন চাই খেতে তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আমি পার্সেল করে পাঠিয়ে দেবো। এভাবে কিছুক্ষণ রেখে দিতে হবে যাতে তেলগুলো গলে যায়। এখন সুন্দর একটা স্মেল বের হচ্ছে। পানি, যে পানিটা দিয়েছিলাম পানিটাও শুকিয়ে গিয়েছে। তো এখন কাঁঠাল দিয়ে দেবো। এই যে দেখুন, এভাবেই তৈরি করতে হয় গরুর মাংসের তেল দিয়ে কাঁঠাল রেসিপি।
বিমল রান্নাও করতে পারে দেখছি।
আপা রান্না করছি, আপা কাঁঠাল রেসিপি করছি গরুর মাংসের তেল দিয়ে।
ও, আমিও করলাম, হয়ে গেছে আমারটা।
করে হয়ে গেছে আপনাদের?
আজকাল ইউটিউব থেকে ছেলেরাও রান্না করতে পারে।
তো এবার আমি এটা ঢেকে দেব যাতে কাঁঠালটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়।
বডি মডি থাকলে এরকম গেঞ্জি পরে রান্না করবো, সুন্দর দেখাবে।
এত এতক্ষণে তৈরি হয়ে গেছে আমার সেই কাঁঠাল রেসিপি।
বডি মডিও নাই।
দেখি চলুন। হ্যাঁ হয়ে গেছে সে গরুর মাংসের তেলের কাঁঠাল রেসিপি।
শেষ রান্না।
এই রান্না যে খাবে সেই মরবে।
না খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর,
মরবি নাকি আমি খাই দেখাবো। তুই কবি যে মরবি নাকি আমি খাই দেখাবো।
সেই হয়েছে, সেই সেই স্বাদ, অনেক সুন্দর।
এই রান্না যে খাবে সেই ইন্তেকাল করবে।
আপনারা আমার ভাগ্নের কথা কিছু মনে করবেন না।